আসন্ন বাজেটে চট্টগ্রাম বন্দর ও নগরীর অবকাঠামো উন্নয়নে অর্থ বরাদ্দ চান বন্দরনগরীর ব্যবসায়ীরা। চান বন্দরের আধুনিকায়ন, গভীর সমুদ্র বন্দর নির্মাণ, গ্যাস ও বিদ্যুৎ সমস্যার সমাধানের পাশাপাশি স্থিতিশীল বিনিয়োগের ক্ষেত্রে সহযোগিতা। অর্থনৈতিক উন্নয়নের জন্য রপ্তানি খাতকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
দেশীয় শিল্পের প্রসার ও কর্মসংস্থান বাড়াতে বিনিয়োগ বান্ধব ও উৎপাদনমুখী বাজেট প্রণয়নের আহ্বান জানিয়েছেন চট্টগ্রামের ব্যবসায়ীরা। অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে রপ্তানি প্রণোদনা অব্যাহত রাখারও আহ্বান জানিয়েছেন তারা। চট্টগ্রামে চলমান গ্যাস ও বিদ্যুৎ সংকট নিরসনে আগামী বাজেটে বিশেষ বরাদ্দ চান বন্দরনগরীর ব্যবসায়ীরা। বন্দরের সক্ষমতা বাড়াতে বে টার্মিনাল নির্মাণ, কর্ণফুলী নদীর ক্যাপিটাল ড্রেজিং, বন্দরের যন্ত্রপাতি ক্রয়, চট্টগ্রামে চলমান দুটি মেগা প্রজেক্ট, কর্ণফুলী টানেল ও মিরসরাই অর্থনৈতিক অঞ্চলের দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছেন উদ্যোক্তারা।
আমাদের 50 বিলিয়ন টার্গেটে যেতে হলে এগুলোকে সব ঢেলে সাজাতে হবে। পোর্টকে চালাতে হবে, পোর্ট আরেকজনের উপর ডিপেন্ড করে পোর্ট চলবে না।
আসন্ন বাজেটে ক্ষুদ্র, মাঝারি ও তরুণ উদ্যোক্তাদের জন্য সুযোগ রাখার দাবি করেছেন তরুণ ব্যবসায়ীরা।
তাদেরকে যদি বিভিন্ন ধরনের আগ্রহ দেখাই, যদি তাদেরকে যদি এখানে আপনার সুযোগ সুবিধা করে দেওয়া যায় এবং বিনিয়োগের জন্য তাদেরকে আগ্রহ দেখানো যায়, তাহলে আমি মনে করি এই অঞ্চলগুলোতে এবং এই ইকোনমিক জোনগুলোতে আমি মনে হয় কাজের গতি অনেক বাড়বে।
দেশের অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে বাজেটে রপ্তানিমুখী শিল্প সম্প্রসারণে গুরুত্ব দেওয়ার পরামর্শ অর্থনীতিবিদদের।
আরও কিছু নন ট্রেডিশনাল আইটেম যদি এক্সপোর্ট বাস্কেটে দেওয়া যায়, এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন, শুধু আরএমজির উপর একটা দুটো প্রোডাক্টের উপর ভিত্তি করে দেশের ইকোনমি চলতে পারে না। আমাদের কৃষিটাকে আরো বেশি সায়েন্টিফিক করতে হবে।
ঢাকা চট্টগ্রাম ৪ লেন সড়ককে ৬ লেনে উন্নীত করা ও অর্থায়নের অভাবে আটকে থাকা বন্দরনগরীর উন্নয়ন প্রকল্পগুলো আসন্ন বাজেটে গুরুত্ব পাবে বলেও আশা করছে চট্টগ্রামের ব্যবসায়ীরা। Anupam Shil, Independent News, Chattogram.